নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা বিনোদ ডাক্তার শুরু হচ্ছে আজকের গল্প বিনোদ ডাক্তার আমার চাকরি এই রকমের এক জায়গা থেকে আর জায়গা ঘুরে বেড়ানো ব্যাংকের হিসেব দেখে দেখে কোথাও তিন চার দিনেই কাজ হয়ে যায় আবার কোথাও দিন কুড়িও লেগে যায় এটা নির্ভর করে ব্যাংকের হিসাবের জট কেমন পাকিয়েছে তার উপর আগে ব্যাংকের শাখা কেবল বড় বড় শহরেই থাকত কিন্তু এখন চাষিদের সুবিধার জন্য আধা শহরে গ্রামেও শাখা হচ্ছে আমাকে বেশিরভাগ সময় এই আধা শহরেই যেতে হতো এই ধরনের কাজে একবার বিরামপুরে যেতে হয়েছিল সকালে অফিসে গিয়ে শুনলাম বেলা তিনটার গাড়িতে রওনা হতে হবে আমার এক প্রস্ত বিছানা বাঁধাই থাকত সুটকেশ গুছিয়ে নিয়ে ট্রেনে চড়ে বসলাম বিরামপুর স্টেশনে যখন নামলাম সন্ধ্যা হয়ে এসেছে চারদিকে কেরোসিনের আলো জ্বলে উঠেছে রাস্তায় লোক চলাচল বিশেষ নেই ব্যাংক থেকে একটি লোক আমায় নিতে এসেছিল আমরা দুজন সাইকেল রিকশায় চড়ে বেশ কিছুটা গিয়ে একতলা লাল রঙের বাড়ির সামনে পৌঁছলাম সঙ্গের লোকটি বলল হুম নামুন স্যার এখানেই আপনার থাকার ব্যবস্থা করা হয়েছে দুখানা ঘর মাঝখানে ছোট উঠান ও পাশে রান্নাঘর একজনের পক্ষে যথেষ্ট দরজার কাছে একটি লোক বসেছিল সে আমাদের দেখে উঠে দাঁড়ালো ব্যাংকের লোকটি বলল স্যার আপনার রান্নাবান্না বাসন মাজা ঘরদৌড় ঝাড়ামোছার কাজ এই করবে রাত নটার মধ্যেই খাওয়া শেষ করে শোবার আয়োজন করলাম কাজের লোকটা চলে গেছে এইখান থেকে তার বাড়ি চার মাইল দূরে আবার কাল ভোর ছটায় আসবে সোবার মিনিট দশেকের মধ্যে পেটের যন্ত্রণা শুরু হলো অসহ্য যন্ত্রণা শরীর একেবারে কোঁকড়ে যায় মনে হয় দম বন্ধ হয়ে যাবে এরকম আমার মাঝে মাঝে হয় সেই জন্য সবসময় ওষুধ কাছে রাখি হ্যারিকেনের শিখাটা বাড়িয়ে দিয়ে সুটকেসটা খুললাম তন্ন করে খুঁজলাম সর্বনাশ ওষুধের শিশিটা ফেলে এসেছি বেশ মনে আছে শিশিতে গোটা আটেক বড়ি ছিল এখন উপায় বিছানায় শুয়ে ছটফট করতে করতে হঠাৎ মনে পড়ে গেল আসবার সময় কাছেই এক ডাক্তারখানা চোখে পড়েছিল ডাক্তারখানার নামটা অদ্ভুত আরাম ঘর নিচে লেখা চব্বিশ ঘন্টা খোলা যদিও ডাক্তারখানা বন্ধ ছিল তখন হয়তো ডাক্তারবাবু লাগোয়া বাড়িতেই থাকেন কোনো দরকারে ঘরে গিয়েছিলেন তখন হাতঘড়িতে সময় দেখলাম নটা চল্লিশ এত রাতে এই মফস্বল শহরে ডাক্তারখানা কি খোলা থাকবে যাই হোক আমাকে একবার চেষ্টা করে দেখতেই হবে যন্ত্রণা ক্রমেই অসহ্য হয়ে উঠছে যদি ডাক্তারখানা বন্ধ হয়ে গিয়েই থাকে তাহলে খোঁজ করে দেখতে হবে ডাক্তার হয়তো ওই বাড়িতেই থাকে দরজা ধাক্কা দিয়ে তাকে উঠিয়ে একটা ব্যবস্থা করতে বলতে হবে কোনো রকমে উঠে দরজায় তালা লাগিয়ে রাস্তায় এসে দাঁড়ালাম চারদিক অন্ধকার রাস্তায় বাতিগুলো নিভিয়ে দিয়েছে দু হাতে পেট চেপে প্রায় কুঁজো হয়ে এগিয়ে গেলাম বরাত ভালো আরামঘর খোলা টিম টিমে আলো দেখা যাচ্ছে ঢুকতেই দেখা গেল পরনে কালো রঙের স্যুট কালো টাই ময়লায় তেলচিটে অবস্থা এক মাথা পাকা চুল প্রায় কাঁধ পর্যন্ত নেমে এসেছে তোবড়ানো মুখ দুটি চোখ রক্তের মতন লাল কে চাই। রোগা চেহারা হলে হবে কি বাঁচখাঁয় গলার আওয়াজ পেটের যন্ত্রণার কথা বললাম আমার কথা শেষ হবার আগেই ডাক্তার ধমক দিয়ে উঠল বুঝেছি বুঝেছি অমলসুল বসুন ওই বেঞ্চটায় বসলাম ডাক্তার পিছনের কাঁচ ভাঙা আলমারির থেকে একটা শিশি বের করে কাগজে ঢেলে আমাকে দিল খেয়ে নিন তামাকের গুঁড়োর মতন কালো রং বিশ্রী গন্ধ ভয় হলো কেমন ডাক্তার জানি না কী ওষুধ ঠিক নেই খাওয়া কি ঠিক হবে সন্দেহ হলে ফেলে দিন খেতে হবে না ডাক্তার গর্জন করে উঠল সঙ্গে সঙ্গে আমি ওষুধটা গালে ঢেলে দিলাম কি আশ্চর্য মিনিট পাঁচেকও গেল না ব্যথাটা একেবারে সেরে গেল জিজ্ঞাসা করলাম আপনাকে কত দিতে আবার বোমা ফাটল কে মশাই আপনি বিনোদ ডাক্তারকে পয়সা দিতে চাচ্ছেন কত লাখ টাকার মালিক আপনি জানেন না আমি পয়সা নিয়ে চিকিৎসা করি না নিজের দোষ কাটাবার জন্য মৃদু কণ্ঠে বললাম কিছু মনে করবেন না আমি এখানে নতুন এসেছি এসব জানা ছিল না আপনার ডাক্তারখানা কতক্ষণ খোলা থাকে সারা রাত বলেই বিনোদ ডাক্তার খিঁচিয়ে উঠল আপনার আর কিছু দরকার আছে না থাকে তো উঠে পড়ুন আমার অন্য রোগীরা আসবে বাড়ি চলে এলাম অনেক রাত অবধি বিনোদ ডাক্তারের কথা চিন্তা করলাম ভালো ওষুধ হয়তো দেয় কিন্তু মেজাজটা রুক্ষ ভালোভাবে কথা পর্যন্ত বলতে পারে না দিন দুয়েক পর ব্যাংকের হিসাব দেখতে দেখতে ম্যানেজার অনিল বাবুকে কথাটা বললাম ছোট জায়গা হলে কি হবে মশাই এখানকার ডাক্তার একেবারে ধন্যন্তরী কার কথা বলছেন ওই যে আরামঘরের বিনোদ ডাক্তার আমার উত্তর শুনে অনিলবাবু কিছুক্ষণ আমার দিকে এক একদৃষ্টি দেখল তারপর জিজ্ঞাসা করলো বিনোদ ডাক্তারের সঙ্গে দেখা হলো কোথায় বললাম দিন দুয়েক আগে পেটে একটা ব্যথা হয়েছিল এইরকম আমার মাঝে মাঝে হয় বিনোদ ডাক্তারের একটা বড়িতেই সেরে গেল আশ্চর্য ওষুধ অনিলবাবু আর কিছু বলল না কিন্তু লক্ষ্য করলাম সারাটা দিন আমাকে যেন এড়িয়ে চলল ব্যাপারটা ঠিক বুঝলাম না বিনোদ ডাক্তার তার বদমেজাজের জন্য বোধহয় এ এলাকায় কারও প্রিয় পাত্র নয় এই জন্য অনিলবাবুও সম্ভবত তাকে পছন্দ করে না তাই আমার বিনোদ ডাক্তারের কাছে যাওয়াটা অনিলবাবু ভালো চোখে দেখেনি কিন্তু আমার অবস্থা আমি জানি সারাটা রাত সেই নিদারুণ যন্ত্রণা সহ্য করে পরের দিন অনিলবাবুর পছন্দ সই ডাক্তারের জন্য অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব ছিল না দিন কয়েক পর হঠাৎই খেয়াল হলো বিনোদ ডাক্তারের সঙ্গে একবার দেখা করে আসি খাওয়া দাওয়া শেষ গরমের জন্য ঘুমও আসছে না আরামঘর তো অনেক রাত অবধি খোলা থাকে দরজায় তালা দিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায় জনমানব নেই এ সময় থাকবারও কথা নয় আরামঘরের কাছাকাছি যেতেই হাসির শব্দ কানে এলো অনেক লোকের মিলিত কণ্ঠের হাসি খুব উচ্চরলে তাহলে কি এই সময় বিনোদ ডাক্তারের বন্ধুরা আড্ডা জমায় আড্ডা দেবার অদ্ভুত সময় তো সামনের দিকে কেউ নেই আওয়াজ আসছে ভিতরের ঘর থেকে ঘরও ঠিক বলা যায় না আলমারি দিয়ে একটা ঘরই আলাদা করা কৌতূহল হল দুটো আলমারির ফাঁক দিয়ে ভিতরে উঁকি দিলাম পিঠের দাঁড়া বেয়ে যেন বরফের স্রোত নেমে গেল পা দুটো কেঁপে উঠল থরথর করে টেবিলের ওপর একটা কঙ্কাল শুয়ে বিনোদ ডাক্তার স্টেথেস্কোপ দিয়ে তার বুক পরীক্ষা করতে করতে বলছে মগ ডালে ডালে বেরিও না তোমার বুকের হার খুবই দুর্বল কোনো দিন মট করে ভেঙে যাবে প্লাস্টার করে শুইয়ে রাখবো তখন মজাটা টের পাবে বিনোদ ডাক্তারের কথা শুনে কঙ্কালটার সে কি হাসি ওপরের দিকে চেয়ে দেখি একটা কঙ্কাল শূন্যে দুল খাচ্ছে বিনোদ ডাক্তার তার দিকে দেখে গম্ভীর গলায় বলল রোজ এই রকম ব্যায়াম করবে তবে দেহ মজবুত হবে হঠাৎ হাসির শব্দে চোখ ফিরিয়ে দেখলাম কনের দিকে বেঞ্চের ওপর বসে আর একটা কঙ্কাল শিশি থেকে বড়ি নিয়ে অনবরত মুখে ফেলছে আর হাসছে অদ্ভুত হাসি ঠিক দুটো হারে ঠোকাঠুকি করলে যেমন শব্দ হয় তেমনই কঙ্কালটা হাসতে হাসতেই বলল বিনোদ তোমার চাপকান খুলে আমাদের মতন হালকা হাও দেখি তোমার লাগে না কঙ্কালটা আচমকা থেমে গেল আর কথা বলতে পারল না বিনোদ ডাক্তার বলল কি হলো হে কঙ্কালটা অনেক কষ্টে উচ্চারণ করলো গলার আটকে গেছে বলেই কঙ্কালটা দুটো হাত দিয়ে নিজের গলাটা মোচড়াল মাথাটা গলা শুদ্ধ তার হাতে খুলে এলো সেটা বার কয়েক বেঞ্চে ঠুকেই বলল গেছে ব্যাপার দেখে আমার অবস্থা কাহিল ভয়ে মুখ থেকে একটা আর্তনাদ বের হয়ে পড়ল সঙ্গে সঙ্গে সবগুলো কঙ্কাল সমস্বরে চেঁচিয়ে উঠল আমি আর তিলমাত্র দেরি না করে ছুটতে শুরু করলাম প্রাণপণ শক্তিতে কোনো দিকে নাচে পিছনে অনেকগুলো হাড়ের খটমট শব্দ ক্রমেই কাছে আসছে তাড়াতাড়ি তালা খুলে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিলাম বুকটা দুপদুপ করছে এখনই বুঝি দম বন্ধ হয়ে যাবে সারাটা রাত বিছানায় বসে কাটালাম কেবল মনে হলো খটখট শব্দ যেন বাড়ির চারপাশে ঘুরে বেড়াচ্ছে এখনই হয়তো দরজার করা নাড়বে তারই বা দরকার কি এরা তো দরকার হলে বন্ধ দরজার মধ্যে দিয়েই চলে আসতে পারে আমি খুব ভীতু এমন অপবাদ কেউ দেবে না ভূত আত্মা এসবে আমার চিরদিনই আস্থা কম কিন্তু চোখের সামনে যে দৃশ্য দেখেছি তাকে অস্বীকার করি কি করে ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম জোর খটখট শব্দে চমকে জেগে উঠলাম না ভয়ের কিছু নেই কাজের লোকটা দরজা ঠেলছে উঠে দরজা খুলে দিতে সে জিজ্ঞাসা করল বাবুর কি শরীর খারাপ কেন বলো তো চেহারাটা কেমন দেখাচ্ছে তাছাড়া আপনি তো খুব ভোরে ওঠেন ছোটো করে শুধু বললাম রাত্রে ভালো ঘুম হয়নি একটা সুবিধা আজ রবিবার ছুটির দিন খাওয়া দাওয়ার পর সারাটা দুপুর ঘুমাবো তাহলেই শরীর ঠিক হয়ে যাবে কিন্তু আগের রাতের দেখা সেই বিভৎস দৃশ্য চোখের সামনে থেকে তাড়াবো কি করে বিনোদ ডাক্তারের সম্বন্ধে সব কিছু আমাকে জানতেই হবে কাজের লোকটির নাম যোগেন যখন দুপুরে যোগেন ভাতের থালা রাখছিল তখন তাকে প্রশ্ন করলাম আচ্ছা যোগেন তুমি কতদিন এখানে আছো কোথায় বাবু এই বিরামপুরে মাথা চুলকে যোগেন বলল তা বিশ বাইশ বছর হবে বাবু কেন বলুন তো তুমি বিনোদ ডাক্তারকে চেনো বিনোদ ডাক্তারের নামটা কানে যেতেই যোগেনের মুখের চেহারা ফ্যাকাশে হয়ে গেল চোখের দৃষ্টিতে ভয়ের ছাপ হ্যাঁ চিনতাম বাবু উনি এলাকার নাম করা ডাক্তার ছিলেন ওর ওষুধ যেন কথা বলতো ছিলেন বলছো কেন এখন নেই বাবু বছর পাঁচেক খলো মারা গেছেন সে কি হ্যাঁ বাবু চার বন্ধু মিলে পাশা খেলছিলেন হঠাৎ ঝড় উঠেছিল যেমন হাওয়ার জোর তেমনই বৃষ্টির দাপট কত বাড়ির চাল উড়ে গিয়েছিল কত গাছ যে উপড়ে পড়েছিল তারা ঠিক ঠিকানা নেই আরামঘরের পাশে বিরাট একটা বট গাছ ছিল সেই বট গাছ শিকড় শুদ্ধ উপড়ে পড়েছিল ঘরের ছাদের ওপর ব্যাস বিনোদ ডাক্তার আর তার তিন বন্ধু খতম কেউ একটু চেঁচাবারও অবকাশ পাননি শিকড়ের মধ্যে এমনভাবে চার বন্ধুর দেহ চাপা পড়ে গিয়েছিল যে পরের দিন তাদের দেহ কেটে কেটে বের করতে হয়েছিল বাধা দিয়ে বললাম কিন্তু আমি বিনোদ ডাক্তারকে যে দেখেছি অনেকেই দেখে বাবু রাত বিরেতে আরামঘরের পাশ দিয়ে যাদের যেতে হয় তারাই দেখেছে বিনোদ ডাক্তার বন্ধুদের ওষুধ দিচ্ছে কিংবা চারজনে মিলে পাশা খেলছে তাছাড়া দিনের বেলাতেও দেখা যায় আরামঘরের সামনের বেলগাছটা ঝড় নেই বাতাস নেই ডালপালা শুদ্ধ দুলছে ওই গাছেই ওদের বাঁশ কিনা কথা শেষ করে যোগেন দুটো হাত কপালে ঠেকালো চুপ করে শুনে গেলাম অন্য সময় হলে যোগেনের একটা কথাও বিশ্বাস করতাম না কিন্তু আমি নিজের চোখেই তো সব দেখেছি সেদিন বিকাল হতে সূর্যের আলো থাকতে থাকতে বের হয়ে পড়লাম উদ্দেশ্য দিনের আলোই ভালো করে আরাম দেখব যদি সম্ভব হয় বিনোদ ডাক্তারকেও একবার দেখব ওইখানেই তো ডাক্তারের আস্তা না আরামঘরের সামনে গিয়েই থমকে দাঁড়িয়ে পড়লাম আরামঘরের দরজায় দেখা গেল না তার সামনে আগাছার জঙ্গল আকন্দ আর ফণিমনসার ঝোপে বোঝায় বুঝতেই পারা যায় বহু দিন এ দরজা খোলা হয়নি খোলা সম্ভব নয় একটু এগিয়ে যেতে তক্ষক ডেকে উঠল অস্বাভাবিক রুক্ষ স্বর ঠিক যেন বিনোদ ডাক্তারের গলা তাড়াতাড়ি পিছিয়ে আসতেই এক দৃশ্য চোখে পড়ল চারদিক থমথমে কোথাও ছিটে ফোঁটা বাতাস নেই অথচ সামনের বেলগাছের উঁচু দিকের কয়েকটা ডাল সব বেগে দুলছে সেদিকে তাকিয়ে মনে হলো বিনোদ ডাক্তারের অশরীরী বন্ধুরা ব্যায়াম করছে নিজেদের দেহের খাঁচা ঠিক রাখার জন্য বাড়ি ফিরে এলাম আরাম ঘরের কাছাকাছি থাকতে আর সাহস হলো না বিরামপুরেও নয় শরীর হঠাৎ খুব খারাপ হয়ে পড়েছে এখানে থাকা সম্ভব নয় এই কথা চিঠিতে লিখে যোগেনকে বললাম পরের দিন সকালে চিঠিটা ব্যাংকের ম্যানেজারের হাতে দিতে সন্ধ্যার ঝোঁকেই সাইকেল রিক্সা ডেকে বিছানা সুটকেস নিয়ে স্টেশনের দিকে রওনা হয়ে পড়লাম আমার পক্ষে বিরামপুরে থাকা আর সম্ভব নয় আবার যদি কোনো রাতে পেটের যন্ত্রণা শুরু হয় তাহলে যন্ত্রণায় পাগল হয়ে হয়তো সব ভুলে বিনোদ ডাক্তারের কাছে গিয়ে দাঁড়াবো কিন্তু তার দেওয়া ওষুধ কি আর খেতে পারবো খেতে সাহস হবে শুনছিলেন গল্প বিনোদ ডাক্তার গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ